আসসালামু আলাইকুম গাইস, দেখেন আমার ছেলের সাহস দেখেন, বিড়ালের সাথে সাথে কেমন পাঙ্গা নিচ্ছে। বিড়ালও বা আমার ছেলের সাথে দুষ্টুমি করছে, কামড় দেওয়ার চেষ্টা করতেছে। আমি যখন মানে ধমক দিই তখন আর ফিরে যায়, আবার কামড় দেওয়ার চেষ্টা করে। আর সে আমার ছেলে তো মহা খুশি, দেখেন কি সুন্দর করে হাসতেছে, এই সেই খুশি। আর এই বিড়াল দেখলে পাগল হয়ে যায় বিড়াল ধরার জন্য। কি অবস্থা দেখুন, কি কি খুশি, এত খুশি বাবা, কি খুশি আমার ছেলে বিড়াল ধরার জন্য।
আম্মু দেখে যান কেমন করে।
ছোটবেলা থেকেই বিড়ালের প্রতি অনেক মায়া, অনেক আকর্ষণ কাজ করে ওর। দেখুন বিড়ালটা আমার ছেলের ভয়ে যে ওইখানে দাঁড়াইছে, তাও ওখানে যে ওর রক্ষা নাই, ওইখানে চলে যাবে। দেখুন চললে ওইখানে যাওয়ার জন্য কি চেষ্টা করতেছে। হুম, কি গুটি গুটি করে হা যাচ্ছে। এই ট্রাক খাবে নাকি? ইস রে বাবা, এমন করে না, ট্রাক খাবে তো। ওরে বাবা রে, আমার সোনা বাবা কেমন করতেছে। ইস, বিড়াল ভয়ে কুপোকাত হয়ে গেছে, তাও আমার ছেলে ওকে ধরবেই ধরবে।
এই বাবা ব্যথা বাবা।
Oh shit.